আসসালামু আলাইকুম। আমি এখন আছি নাটোর জেলা বনপাড়া বাজারে পৌর হকার্স মার্কেটে। এখানকার শীত কিরকম আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখানো হবে। পৌর হকার্স মার্কেটে বেচাকেনার দৃশ্যগুলো আপনাদের দেখানো হবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমার পাশে দেখছেন শীতের বেচাকেনা, আপনাদের ঘুরে ঘুরে সম্পূর্ণ ভিডিওটা দেখানো হবে। এখানে ছোট বড় সব বাচ্চাদেরই পৌর হকার্স মার্কেটে কাপড় চোপড় পাওয়া যাচ্ছে। আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখানো হবে, মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। উত্তরবঙ্গে যত এগিয়ে যাচ্ছে ততই শীতের তীব্রতা বেড়ে যাচ্ছে। বেচাকেনা খুব ভালো হচ্ছে মনে হচ্ছে, প্রচুর লোকজন।